নতুন আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে আবারও জানাই স্বাগত। আজ আমি আপনাদের সম্পূর্ণ নতুন একটি রেসিপি তৈরি করে দেখাবো। আজ আমি রান্না করব সরিষা বাটা দিয়ে চাল কুমড়া। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে আজকের এই রেসিপিটি দেখে আসি। শুরুতেই দেখুন, এখানে আমি মাঝারি সাইজের একটি চাল কুমড়া কেটে নিয়েছি। চাল কুমড়াগুলা কেটেছি গোল গোল করে, আর চাল কুমড়াটা আমি ভালো করে ধুয়েও নিয়েছি। এখন চাল কুমড়ার ভিতর দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব কিছুটা লবণ। হাত দিয়ে ভালো করে মেখে নিব। দেখুন, আমি ভালো করে হলুদ লবণ মেখে নিয়েছি। চাল কুমড়া রান্নার জন্য এখানে আমি নিয়েছি কালো সরিষা। এই সরিষা আমি একটি শুকনা মরিচ দিয়ে শিলবাটায় বেটে নিব। এদিকে চুলাতে একটি প্যান বসিয়েছি, দিয়ে দিব সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এবার চাল কুমড়াগুলো হালকা করে ভেজে নিব। দেখুন, এভাবে আমি লো আঁচে চাল কুমড়াগুলো আস্তে আস্তে ভাজি করে নিব। চাল কুমড়া ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিব। বাকি চাল কুমড়াগুলো ভাজি করে নিব। এই কুমড়াগুলোও ভাজি হয়ে গেছে, এবার আমি তুলে নিব। চাল কুমড়াগুলো আমি আর একটি কড়াইতে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দিব সরিষা বাটা, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, সামান্য মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব কিছুটা সর্ষের তেল। এবার চাল কুমড়ার ভিতর দিয়ে দিব 1 কাপ জল।
সব কিছু ভালো করে মিশিয়ে নিব। দেখুন, সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব লবণ। আবারও একটু ভালো করে মিশিয়ে নিব। এবার চুলাটা জ্বালিয়ে দিব। এই চাল কুমড়ার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবে চাল কুমড়া রান্না করলে খেতে অসাধারণ হয়ে থাকে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিব। চাল কুমড়ার ভিতর এখন দিয়ে দিব সামান্য চিনি। আমার রান্নাটা হয়ে গেছে, চাল কুমড়াগুলাও সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করে নিব। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।